ঝিনাইদহের চারুগৃহ শিশুস্বর্গ প্রি ক্যাডেট স্কুলে বসন্ত উৎসব ও পিঠা মেলা অনুষ্ঠিত। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বসন্তের আগমনী বার্তা আর ফাগুনের রঙিন আবেশে মুখর হয়ে উঠেছিল ঝিনাইদহের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান চারুগৃহ শিশুস্বর্গ প্রিক্যাডেট স্কুল। সোমবার সকাল 10টায় বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য বসন্ত উৎসব ও পিঠা মেলা 1432। রঙিন পাঞ্জাবি, শাড়ি ও নান্দনিক সাজে সেজে ছোট্ট শিক্ষার্থীরা দিনব্যাপী অনুষ্ঠানে অংশ নেয়। ফাগুনের হাওয়ায় নাচ, গান, আবৃত্তি ও সাংস্কৃতিক পরিবেশনায় প্রাণবন্ত হয়ে ওঠে পুরো আয়োজন। শিশুদের অংশগ্রহণে পরিবেশিত বসন্তবরণ অনুষ্ঠান উপস্থিত অভিভাবক ও অতিথিদের মুগ্ধ করে। অনুষ্ঠানের উদ্বোধন করেন ঝিনাইদহ সদর উপজেলার ইউএনও জনাব হোসনে আরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি নুরুন্নাহার মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ সুষেন্দু কুমার ভৌমিক, আমেনা খাতুন কলেজের প্রাক্তন উপাধ্যক্ষ আব্দুস সালাম এবং সমাজসেবক সালাউদ্দিন গাউস গোর্কি। অনুষ্ঠানে অতিথিরা বলেন, শিশুদের মাঝে ছোটবেলা থেকেই বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের চর্চা গড়ে তুলতে এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
পরিবেশটা খুবই আনন্দঘন এবং আমরা খুব আবেগ আপ্লুত, কারণ এই ধরনের অনুষ্ঠান যত হবে তত আমাদের মনের প্রসারতা, মনের গতিশীলতা, আনন্দ বাড়বে। বিশেষ করে শিশুদের জন্য এই যে বসন্তবরণ পিঠা উৎসব, পিঠা তো সাধারণত লুপ্ত হতে যাচ্ছে, পুরনো বাংলা ঐতিহ্য, বাঙালিদের ঐতিহ্য, কিন্তু এটা এখন এই শহর কিন্তু এটা হচ্ছে। এর জন্য শিশু স্বর্গ স্কুলকে আন্তরিকভাবে ধন্যবাদ।
এই আয়োজন আমাদের ছেলে মেয়েদের মধ্যে আমাদের বাঙালি সংস্কৃতির যে ঐতিহ্য আছে সেগুলো তুলে ধরা হচ্ছে এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি জানা, বোঝার প্রসার ঘটবে এবং আমরা প্রকৃত অর্থে ভালো মানুষ, মননশীল মানুষ এবং আলোকিত মানুষ হিসেবে গড়ে ওঠার সুযোগ পাব।
কোমলমতি থেকে শুরু করে সকল শিক্ষার্থী, অভিভাবক, তাদের মাঝে গ্রাম বাংলার যে ঐতিহ্য, বিভিন্ন স্বাদের বিভিন্ন নামের যে পিঠা আমাদের মা বোনের চাচিরা যেগুলো তৈরি করে এসেছে, দাদিদের সময় খেয়ে এসেছি, এগুলো তো এখন আর নেই। তো সেগুলো নতুন উদ্যোগে তুলে আনার জন্য চারুগৃহকে আসলে ধন্যবাদ জানাই।
গ্রামের প্রতিটা বাড়িতে বাড়িতে পিঠার যে আয়োজন, পিঠাপুলির আয়োজন হতো, নতুন জামাই আসতো, আত্মীয় স্বজন আসতো। কিন্তু সেটা যেন এমনিতেই হতো, কিন্তু সেই গ্রামীণ ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে, যার ফলেই মানুষ এখন ঘটা করে বসন্ত উৎসব পালন করে, পিঠা মেলার আয়োজন করে। আসলে এই পিঠা মেলার আয়োজন একসময় করা লাগতো না, এমনিতেই গ্রামে গ্রামে হতো। তা এই ঐতিহ্যকে ধরে রাখতেই মূলত এই চারুগৃহ শিশুস্বর্গ স্কুল এই বসন্ত উৎসব ও পিঠা মেলার আয়োজন করেছে।
পিঠা মেলায় বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী পিঠার স্টল সাজানো হয়, যা ছিল দর্শনার্থীদের জন্য বাড়তি আকর্ষণ। চারুগৃহ শিশুস্বর্গ প্রিক্যাডেট স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক আরেফিন অনু জানান, প্রতি বছরই শিশুদের মাঝে বাঙালি সংস্কৃতির ঐতিহ্য তুলে ধরতে আমরা বসন্ত উৎসব ও পিঠা মেলার আয়োজন করি। এর মাধ্যমে শিশুরা আমাদের সংস্কৃতি সম্পর্কে জানতে পারে এবং আনন্দঘন পরিবেশে শিখতে পারে।
আমার অনেক ভালো লাগছে।
নাম কি তোমার?
নাজিফা।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1।
ক্লাস 1। খেয়েছো তুমি?
হ্যাঁ।
পিঠা উৎসবে পিঠা খেয়েছো?
না।
এখনো খাও নাই?
না।
পিঠা খাবা না?
খাবো, কিন্তু আমার আম্মু আসেনি।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে। আর এখানে নানা ধরনের পিঠা দেখেছি, অনেক সুন্দর, খেয়েছি। চিতই পিঠা, আরও অনেক রকমেরই পিঠা।
এখানে এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
হ্যালো
আমার নাম মারিয়া আফরা লাভা।
পিঠা খেয়েছো?
না, এখনো ট্রাই করিনি, ট্রাই করব।
দিনব্যাপী এই আয়োজনে অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা ও সুধীজনদের উপস্থিতিতে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। বসন্তের রঙে রাঙানো এই আয়োজন শিশুদের মনে রেখে যাবে এক উজ্জ্বল স্মৃতি।
আজকে আমাদের স্কুলে বসন্ত উৎসব এবং পিঠামেলা আয়োজিত হয়েছে। বসন্ত উৎসব আমাদের ষড়ঋতুর দেশের বাঙালির একটা আবেগের জায়গা। সেখানে আমরা উৎসবের মাধ্যমে গান, কবিতা, নৃত্যের মাধ্যমে আমরা ঋতুকে বরণ করে নিই। আর শিশুরা যারা আছে, শিশুদের আমরা চাই আমাদের যে আমাদের সংস্কৃতি আছে, ঋতু বৈচিত্র্য আছে, প্রকৃতি প্রেম আছে, সব কিছুর মধ্যে তারা যেন পরিচিত হয়, যুক্ত হয়, সেই জন্যই আমাদের এই আয়োজন।
আচ্ছা, আমাদের সবার হাতে কি আজ মেহেদি পরানো? তাহলে একটা জোরে করতালি দিই, যদি নষ্ট না হয়ে যায়।
তার সাথে আছে পিঠা মেলা। পিঠা মেলা আমাদের দেশের গ্রাম বাংলার একটা বড় ঐতিহ্য।
জোরে প্লিজ।
সেই ঐতিহ্যকে যাতে আমরা বাচ্চারা জানতে পারেন, সেই জন্য আমরা তারা একদিনের স্টলের জন্য হলেও তারা পিঠার ব্যাপারে জানতে পারে, আমরা পিঠার ব্যাপারে বুঝতে পারে, এটাই আমরা জানা।
অনেক ধন্যবাদ। ছোট ছোট সোনামণিরা এত সাহস করে মঞ্চে উঠেছে, একটা করতালি না দিলে হয় না।
শুধুমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি আমরা এগুলোকে এক্সট্রা কারিকুলাম বলি, কিন্তু এক্সট্রা কারিকুলামের বিষয়গুলো কিন্তু একটা বাচ্চাকে সাধারণের থেকে অসাধারণ করে তোলে।
আসলে এরকম অনুষ্ঠান আমরা সবাই আশা করি। এখানে এরকম বর্ণাঢ্য অনুষ্ঠানে, এই বসন্ত বরণ অনুষ্ঠানে আসতে পেরে আমাদের কাছে খুবই ভালো লাগছে। এই পিঠা উৎসব দেখতে বাইরে যেতে হয় আমাদের, সেক্ষেত্রে আমরা আমাদের স্কুল প্রাঙ্গণে আমরা এইরকম সুন্দর একটা পিঠা উৎসব, বসন্ত বরণ অনুষ্ঠান গান বাজনা সব কিছু একসঙ্গে উপভোগ করতে পারছি।
চারুগৃহ যে আমাদের জন্য প্রত্যেক বছর যে উৎসবগুলো করে, যে এটা প্রত্যেকটা স্কুলে রাখা উচিত আমি মনে করি। আমার মতো প্রত্যেকটা গার্জিয়ান মনে করে, কারণ বাচ্চারা শুধু লেখাপড়া করবে এটা না, আমাদের সংস্কৃতির সাথেও সব কিছু এরা যে শিখতেছে, এই যে প্রতিটা বিষয় এই যে চারুগৃহ তুলে ধরে, এটার জন্য আমার এই স্কুলটা খুব ভালো লাগে এবং আমি মনে করি প্রত্যেক Bangladesh এ প্রত্যেকটা স্কুলে এগুলো রাখা উচিত।
আসসালামু আলাইকুম, আমি সোহেল। আমার ছেলে চারুগৃহ শিশু স্বর্গ স্কুলে প্লেতে পড়ে। তো স্কুল কর্তৃক এই যে চমৎকার একটা উদ্যোগ, এটা আসলে সময়ের প্রয়োজন, যুগোপযোগী একটা সিদ্ধান্ত। কারণ আমাদের ছেলেমেয়েরা বেশিরভাগই হয় কি যে ডিভাইস আসক্ত, মোবাইল বা টিভিতে আসক্ত। তো সেই জায়গা থেকে ওদের জন্য যে এরকম একটা আয়োজন করা, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম পিঠা আছে, দেশীয় পিঠা, যে সংস্কৃতিগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো সেইগুলো চারুগৃহ শিশু স্বর্গ স্কুলের মাধ্যমে যে আমাদের সামনে আসছে, বাচ্চাদেরকে পরিচিত করিয়ে দিতে পারছি। আমি আমার পরিবারকে নিয়ে এসেছি, খুব চমৎকার লাগছে।
এখানে আছে আপনার চিকেন রোল, নারিকেলের পুলি, পাটিসাপটা, তারপরে বুটের হালুয়া, নকশি পিঠা আছে। আর এখানে পরিবেশটা মোটামুটি অনেক ভালো, আর অনেক ভালো সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো লাগছে।
আজকে আমরা শিশু স্বর্গ প্রি স্কুলের বসন্ত বরণ উৎসব স্টল নিয়ে আসছি। আমাদের পিঠার মধ্যে আছে হচ্ছে হাতে কাটা শ্যামাই, বেন্টু কেক, দুধ চিতই, জার কেক, রসমালাই, পিৎজা, তারপর পাটিসাপটা, মাংস পিঠা, তারপর কেক পপ, ওইগুলো সব বিক্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বিক্রি হচ্ছে। এখানে আসতে পেরে আমাদের খুব ভালো লাগছে। সবার মধ্যে নিজেদের এই আয়োজন ছড়িয়ে দিতে পেরে আমি অনেক খুশি।
আসলে আপনারা জানেন বাঙালি সংস্কৃতি অনেক সমৃদ্ধ। এই সমৃদ্ধ সংস্কৃতির ভিতরে রয়েছে আমাদের নানা উপসর্গ, তার ভিতরে পিঠাপুলি একটা অন্যতম। এই পিঠা বাঙালি সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে মিশে আছে। তো আমাদের এই শহুরে জীবনে বাচ্চারা লেখাপড়া এখন এত ব্যস্ত, তারা শুধু নানি দাদির কাছে বা বইয়ের পৃষ্ঠায় গল্পই শোনে যে আমাদের নানা পিঠা আছে। এই পিঠাগুলো খাওয়ার স্বাদ তারা পাচ্ছে না। সেই স্বাদটা তাদেরকে দেওয়ার জন্য এবং হাতে নেড়ে বোঝা দেখার জন্য যে আমাদের সংস্কৃতিটা কত সমৃদ্ধ, এই কারণেই আমরা বাঙালি সংস্কৃতির সকল আয়োজন স্কুলে প্রাঙ্গণে করে থাকি। শুধু বসন্ত উৎসবে না, বৈশাখ বরণ, তারপরে আমাদের পিঠাপুলি, নানা ধরনের প্রোগ্রাম আমরা করে থাকি। তো চারুগৃহের মূল উদ্দেশ্য হচ্ছে শুধু স্কুল না, আমাদের এই স্কুলের বাইরেও বিভিন্ন স্কুলের বাচ্চারা আসছে, সবাই যেন বুঝতে পারে যে আমাদের সংস্কৃতিটা কত সমৃদ্ধ।